তোমার, ঠিক আছে? যে বেশি গান গাইতে পারবে টাকাটা তার।
আগে পাহাড়ি।
তো যেহেতু আগে তাহলে পাহাড়ি। না, আগে না, আগে পাহাড়ি। পাহাড়ি না, আগে পাহাড়ি।
আগে পাহাড়ি।
না, না, আগে পাহাড়ি, পাহাড়ি, পাহাড়ি শুরু করো।
ওরে মাইয়া মানুষ ভালো না, আগে তো জানতাম না। তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা, নমুনা। তুমি ছাড়া বাঁচমু না, তুমি ছাড়া আমি আমার জীবনে রাখমু না। হামায়া কথাটা মিথ্যা না, কত যে ছলনা, তুমি তা জানো না, তুমি তা বুঝো না। তুমি না খাইলে বাবু আমি খাইমু না। আমার কলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা মাইয়া কেমনে ভাঙে 10টা ছেলের বুক। এইটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক। মাইয়া মানুষ বিশ্বাস করে কুমনে
এই চুপ।